আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ঋতু বরণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো সবাই কেমন আছেন? সবাইকে যখনই আমার নতুন নতুন লট পাই তখনই কিন্তু ভিডিও দিই। আজকে প্রায় অনেকদিন পরে একটা ভিডিও দিতেছি। এখানে অনেক একটা লট পাইছি, বিশাল লট, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস। আপনারা জানেনই তো ওয়ান পিসের আমরা আমাদের কাছে সবসময় 12 মাসে ওয়ান পিস নিয়ে ব্যবসা করি। তো আজকে কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন ওয়ান পিস পাইছি, পাঞ্জাবি পাইছি। মূলত আজকে পাঞ্জাবি ভিডিওটা নিয়ে একটা ভিডিও বানাবো পাঞ্জাবি নিয়ে। অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টই আমাদের কাছে আছে। যে মানসম্মত ওয়ান পিসগুলো যারা ফুডে ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাইতেছি। পাঞ্জাবি, সামনে কুরবানি ঈদ আসতেছে, তো আপনারা যারা ঘরে বসে রয়েছেন, যারা ফুডে ব্যবসা করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। মাত্র 80 টাকা আর 60 টাকা দুইটা কোয়ালিটি পাঞ্জাবি আছে আমার কাছে। এই পাঞ্জাবিগুলো করে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। পাঞ্জাবির কোনো কোয়ালিটির কোনো শেষ না, বিভিন্ন ক্যাটাগরি কালারিং পাঞ্জাবি, একদম সব সাদা হবে না, সব কালারিং পাঞ্জাবি। তো সামনে ঈদ আসতেছে, এই জন্য পাঞ্জাবির একটা ভিডিও করলাম। আর ওয়ান পিস কিন্তু আমি সারা 12 মাসে বিক্রি করে জানেনি। দুইটা রেটের পাঞ্জাবি আছে আমার কাছে, 60 টাকা আর হচ্ছে 80 টাকা। এগুলো কোনো ছিঁড়া ফুটা থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। সব তো দেখানো সম্ভব না, কিছু প্রোডাক্ট আপনাদের দেখা যাচ্ছি। ঢাকার বাইরে থাকা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ঋতু বরণ ইউটিউব চ্যানেলটা, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নাকি আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন আপনারা, আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলি অনেকটা আগায় আসছি, ঠিক আছে। তো যারা আমার এই চ্যানেলটা দেখেন পুরাতন যারা সাবস্ক্রাইবার, তাদেরকে বলতে তারা আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন। মাত্র 60 টাকা আর হচ্ছে 80 টাকা, দুইটা কোয়ালিটি পাঞ্জাবি। তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আরেকটা প্রোডাক্ট আমার কাছে জানেনি, আমরা তো 12 মাস বিক্রি করি ওয়ান পিস, পাঞ্জাবির পাশাপাশি আমার কাছে আছে ওয়ান পিস, মাত্র 50 টাকা পিস। এগুলো বিভিন্ন কালার হবে, কোয়ালিটি হবে এবং মানসম্মত হবে, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। 50 টাকা করে কাপড় নিয়ে কিন্তু আপনারা অনায়াসে আপনারা যদি 100 টাকা বিক্রি করেন তাও বেচতে পারবেন। ভাই কোয়ালিটির কোনো শেষ নাই। এখানে পাবেন আপনার ওয়ান পিস, গ্রাউন্ড টপস, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো যারা ফুডে ব্যবসা করেন অথবা ভ্যানে বিক্রি করেন তাদেরকে বলতেছি ঘরে বসে না দেখে অল্প অল্প কিছু প্রোডাক্ট নিয়ে যদি আপনারা ব্যবসা শুরু করেন ইনশাআল্লাহ সাফল্য আসবে। আর আমি যতটুকু মানসম্মত করে দিতে পারি আমার প্রোডাক্টগুলোতে আপনার দাগ স্পট খুব মানে থাকবে না, যতটুকু পারি আপনাকে মানসম্মত করে ওয়ান বাই ওয়ান পলি করে আপনার কাছে হাতে প্রোডাক্টগুলো পৌঁছায় দিব। তো ভিডিওটা বেশি বড় করলাম না। এই যে দেখতেছেন পলি করা মালগুলো, এই যে পাঞ্জাবি পলি করা, এগুলো হচ্ছে সবগুলো মালই পলি করা, ঠিক আছে। এরকম পলি করে আপনার একদম মানসম্মত করে এরপর আপনার কাছে পৌঁছায় দিব। 60 টাকা 80 টাকা দুইটা কোয়ালিটি পাঞ্জাবি আছে আমার কাছে। এরপর আছে আমার কাছে এই দেখেন পলি করলে কত সুন্দর দেখা যায়। এগুলো হচ্ছে আপনার পাঞ্জাবি শার্ট, বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্টগুলি আছে, আপনারা কিন্তু নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের হাতে এভাবে পৌঁছায় দিব। এই যে হচ্ছে ওয়ান পিস, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটির ওয়ান পিস আছে, এখানে যা দেখতেছেন সব এই ধরনের ওয়ান পিস হবে। জিন্স প্যান্ট আছে। তো আপনারা যারা এই ব্যবসাটা করতে চান তাদেরকে বলতেছি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01401913996। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করবেন এবং পরামর্শ নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আর বেশি বেশি শেয়ার করবেন আমার ইউটিউব চ্যানেলটা। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা অনলাইনের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।